প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, প্রীতি, নমস্কার ও ভালোবাসা জানিয়ে আরম্ভ করতে যাচ্ছি ধারাবাহিক গল্প পাঠ ম্যাক মঞ্জুদি ও বারাক ওবামা। আজ শেষ অংশ ম্যাক মঞ্জুদি ও বারাক ওবামা সত্য ঘটনাকে কেন্দ্র করেই লিখেছি। মঞ্জুদি ছিলেন আমার সহকর্মী, শতবর্ষ পুরনো হাইলাকান্দি গ্রাম মধ্যবঙ্গ বিদ্যালয়ে আমার সহকর্মী ছিলেন। তার কাছ থেকে অনেক সময় আমি অনেক ব্যাপারে সহযোগিতা পেয়েছি। তিনি আমার গল্প ও সৃজনকর্মের পাঠক ছিলেন, তাই তাকে শ্রদ্ধা জানিয়েই গল্পটি জীবিতকালে লিখেছিলেন। তিনি সম্প্রতি প্রয়াত হয়েছেন। ম্যাক মঞ্জুদি ও বারাক ওবামা আমার যখন ধানের গন্ধ গল্পগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। যখন ধানের গন্ধ গল্পগ্রন্থের দুটি গল্প আন্তর্জাতিক স্তরের পরিচালক টেলিফিল্ম করেছেন। জটর জটর করেছেন ভূপেন হাজারিকার অতনঙ্গ কাছের মানুষ পুলক গগৈ। সেই জটরের চিত্রনাট্য ও গীত রচনা আমি করেছি। যখন ধানের গন্ধ গল্পটি টেলিফিল্ম করেছেন মুম্বাইয়ের বিখ্যাত চিত্র পরিচালক রাজেন রাজখোয়া। ম্যাক মঞ্জুদি বারাক ওবামা ও টেলিফিল্মের জন্য একজন প্রযোজক যোগাযোগ করেছেন। যথাসময়ে আমি দর্শকের কাছে তা তুলে ধরব। তাহলে পড়ে নিচ্ছি শেষ অংশ। ম্যাক একটি কুকুরের নাম, হারানবাবু তা কুড়িয়ে পেয়েছিলেন। তাকে কেন্দ্র করেই গল্পটি ধারা বিস্ফোরণের সময় ম্যাকের মার মৃত্যুর ছবি ও তার একটা ফার্মের ছবি টেলিভিশনের নিউজ চ্যানেল দেখায়। তা দেখে তার যে প্রতিক্রিয়া হয়েছিল তাই গল্পে প্রতিফলিত হয়েছে এবং তার ভেতর দিয়ে আন্তর্জাতিক স্তরে যে পশু হত্যা তার বিরুদ্ধে কিভাবে রুখে দেওয়া যায় তা নিয়ে একটি আবেদন রয়েছে। তাহলে পড়ে নিচ্ছি আজকের প্রসঙ্গ। আজ শেষ অংশ। হারানবাবু তারই বন্ধু একটি সংবাদ প্রতিষ্ঠানের ম্যানেজিং ডিরেক্টর বিজয়বাবুর সঙ্গে তখন ম্যাক নিয়ে কথা বলছিলেন। বিজয়বাবু বললে, এ কিছু একটা হয়েছে, অদ্ভুত তো ভাবলে আশ্চর্য হতে হয়, কুকুরটা পাগল হয়নি। আবার টেলিভিশন সংবাদ পাঠের সময় ম্যাক উত্তেজিত হয়ে যায়। তিনি ম্যাকের গতিবিধির উপর লক্ষ্য রাখতে পরামর্শ দিলেন। ম্যাককে ছেড়ে দেওয়া হয়েছে, তাকে শিকল দিয়ে বেঁধে রাখা হয়নি। সারাদিন কিছু খায়নি, মাঝে মাঝে ফুপিয়ে ফুপিয়ে কাঁদে। হারানবাবু পশু ডাক্তার অরিন্দম ব্যানার্জির সঙ্গে এই নিয়ে টেলিফোনে আলাপ করেছেন।
ডাক্তার অরিন্দম সন্ধেবেলা একটু সময় করে আসবেন বলে কথা দিয়েছেন। হারানবাবুর এমনিতেই সময় নেই, দিল্লিতে হোম মিনিস্ট্রিতে এই অঞ্চলের জনবিন্যাসের উপর রিপোর্ট তাকে ইন্টারনেটে পাঠাতে হবে, তাই নিয়ে তিনি ব্যস্ত। তারপরে এই ঝামেলা। আজ কেন যে কাজ করতে মন বসছিল না। মেয়ে ইউনিভার্সিটির চলে গেছে, মঞ্জু দিদিমণি রান্না রুমে ঢুকেছেন। মেয়ে সিঁড়ি টপকে টপকে ফ্ল্যাটের উপর খোলা জায়গায় বসে কাঁদছে, ঠিক মানুষের মতো। দেবলীনার বাবা একটি কাগজে কলমচি লেখক। দেবলীনার সঙ্গে মেঘের খুব ভাব। দেবলীনা স্কুল থেকে এসে একবার মেঘের সঙ্গে কথা বলা চাই। দেবলীনা নেতাজি বিদ্যাপীঠে পড়ে। স্কুল থেকে এসেই তার টিফিনের খাবারের একটুখানি অংশ ম্যাককে সে দেবেই। আজও ম্যাক ফ্ল্যাটের উপর তলায় ছাদের খালি অংশে একা বসে কাঁদছে। দেবলীনা দৌড়ে দৌড়ে ছাদে উঠে এরকম দৃশ্য দেখে চমকে যায়। বলে, কি রে ম্যাক, তুই কাঁদছিস কেন? তুই না নাকি জেঠুর সঙ্গে দুষ্টুমি করেছিস? তুই তো এমন ছিলি না, তুই তো খুব ভালো, জেঠু নাকি তোকে খুব বকাঝকা দিয়েছে। মঞ্জু জেঠিমাও তুই খুব বিরক্ত। এই বলে দেবলীনা টিফিনে একটুখানি কেকের টুকরো ম্যাককে দিলে। ম্যাক কিন্তু খাওয়া তো দূরের কথা, মুখ ফিরিয়ে নিল। দেবলীনা তখন বুঝতে পারল ম্যাকের একটা কিছু হয়েছে। সে আদর করে ম্যাককে কোলে তুলে নিলে, হাত বুলে আদর করলো। ম্যাক তখন ঘেউ ঘেউ করে কি যেন বলল। আবার ম্যাক কাঁদলো। ম্যাকের কথা দেবলীনা বুঝতে পারে। দীর্ঘদিন ম্যাকের সঙ্গে খেলতে খেলতে ম্যাকের ভাষা সে হাবে ভাবে জানতে পেরেছে। ম্যাকও তাকে অনেক কথা এইভাবে বলে। দেবলীনা তার স্কুলের সহপাঠীর কথা, তার মিসের কথা, তার বাবা মার কথা, তার বার্থডের গল্প বলে। ছাদে কাপড় মেলে দিয়ে তারে ঝুলানো হয়েছে, সেই তারের উপর কয়েকটি দাঁড়কাক বসে রয়েছে। কয়েকটি টবে গোলাপ ফুল ফুটেছে। রুদ্রে ঝিকমিক করে রূপালি রং মেখে দিয়েছে মেঘ ও দেবলীনার শরীরে। দেবলীনা কিছুক্ষণ ভাবল, তারপর সে তার বাবার কাছে এসে অভিযোগের সুরে বললে, তোমার সভ্য ভব্য মানুষ, কেবল তোমাদের কথাই ভাবো। এদিকে গুয়াহাটির ধারা বিস্ফোরণে অনেক মানুষের সঙ্গে কয়েকটি কুকুরে একটি ফার্মের অনেকগুলো মুরগি মারা পড়েছে, সে খবর কি রেখেছ? দেবলীনার বাবা এই কথা শুনে হাসতে থাকেন। তারপর তার বাবা কৌতুকের সঙ্গে বললেন, এ খবর আবার কোত্থেকে পেলে? বলে হাসতে লাগলেন। তার বাবার কথার সঙ্গে তার দিদিও হাসতে থাকে। তার মা বলেন, স্কুলে যত আজগুবি গল্প সে বস্তা বেঁধে নিয়ে আসে। এই বলে তিনিও এই হাসির যোগ দিলেন। দেবলীনা রাগে প্রায় চিৎকারের মতো বলল, তোমরা সবাই নিজে নিয়ে ব্যস্ত, এই যে আমাদের ম্যাক, তার মা গুয়াহাটি দ্বারা বিস্ফোরণে মারা পড়েছে, সেই খবরের অংশটুকু টেলিভিশন পর্দায় ফুটেজ দেখেছে এবং এটা দেখার পর সে কিন্তু হিংস্র হয়ে যায়। তাই দ্বারা বিস্ফোরণের কমেন্টারি দেখে পুনরায় সে রেগে লাফিয়ে টেলিভিশন বন্ধ করতে চায়। দেবলীনা বাবা বললেন, এত কথা তুই জানলি কি করে? দেবলীনা বলল, ম্যাক আমাকে একটি কাগজের টুকরো দাঁত দিয়ে চেপে এনে দেখিয়েছে। সেই টুকরোতে একটি মুরগির ফার্মের জ্বলার দৃশ্য এবং কয়েকটি মুরগি ও কুকুরের মৃতদেহের ছবি ছিল। সেই খবর পড়ে সে জেনে জেনেছে কুকুরের মৃতদেহের সঙ্গে তার মারও ছবি ছিল। এই ঘটনা সবাই মানুষের মৃত্যু হতাহতের জন্য সমবেদনা জানিয়েছে, কিন্তু সঙ্গে কিছু প্রাণীরও মৃত্যু ঘটেছিল, তার জন্য কেউ সমবেদনা দেখায়নি। বিস্ফোরণে শুধু যে মানুষের ক্ষতি হয়েছে তা নয়, প্রকৃতি এবং বিশ্ব চরাচরের ও ক্ষতি হচ্ছে। আবার অভিযোগের সুরে দেবলীনা বলে, তোমাদের কি উচিত ছিল না মানুষের সঙ্গে তাদের কথা ভাবা? এই বলে রেগে দেবলীনা চলে গেল। সন্ধ্যা গড়িয়ে পড়েছে। দূরে বড় প্রকৃত বরাক নদী মৃদু তালে গড়িয়ে গড়িয়ে ছুটে চলেছে অসীম অনন্তের দিকে। সে কাল কালান্তরে অনেক কিছু সাক্ষী রয়েছে, কত উত্থান পতন, কত গ্রামগঞ্জ, গোটা লোকগাথাও তার হৃদয়ে জমা রয়েছে। বাণীপাড়ার সামনে সেই নারিকেল গাছটা আজও মাথা উঁচু করে আকাশে ছুঁতে চাইছে। বাণীপাড়ার দুপাশে অনেকগুলো ফ্ল্যাট বাড়ি, আর তার আর তাদের দোতলা ও বারিন্দাতে নানান বাড়ি ফুলের মেলা, আর এদিকে অসংখ্য চড়ুই পাখির কলতান। এর ভেতরে এক স্বর্গ উদ্যানের কয়েকটি নক্ষত্রের জন্য মান অভিমান অভিযোগের এক বিচার সভা বসেছে। দেবলীনা হারানবাবুকে জেঠু বলে ডাকে। হারানবাবু দেবলীনাকে একটু বেশি ভালোবাসেন। দেবলীনা মাঝে মাঝে অসুস্থ হয়ে যায়। জন্মের সময় ডেলিভারিতে ডাক্তারের অসাবধানের জন্য শ্বাসকষ্ট শুরু হয়ে যায়। তাই শিশু বিশেষজ্ঞ ডাক্তার অঞ্জন পালের তত্ত্বাবধানে এখনও রয়েছে। এখন সে ভালো, তাই এই ফ্ল্যাটের সবার সহানুভূতি তার প্রতি রয়েছে। একটু একটু রবীন্দ্রসঙ্গীতও তার দিদির সঙ্গে কখনো কখনো গায়। মেঘ তার খুব প্রিয় বন্ধু, যদিও ফ্ল্যাটে আরও অনেক বন্ধু রয়েছে। কিছু অভিমান করে হারানবাবু অর্থাৎ তার জেঠুর কাছে সে এসেছে। দেবলীনা বলেছে, জেঠু তুমি তো আসাম তথ্য জনসংযোগের একজন বড় কর্তা, তুমি তো এই দ্বারা বিস্ফোরণের যে অনেক মানুষের সঙ্গে পশু প্রাণী হত্যা হয়েছে তার সম্পর্কে কিছু বলনি। হারানবাবু চমকে বলেন, সে কি দেবলীনা, তা তো আমি জানতাম না। দেবলীনা আবার বললে, গুয়াহাটি যে একটি বড় মুরগির ফার্ম নষ্ট হয়েছে এবং এই ফার্মের মালিক একটি কুকুরও মারা পড়েছে, সে খবর কি তুমি জানো? হারানবাবু বলেন, তা তো জানি না, এটা বড় দুঃখদায়ক।
আবার দেবলীনা বললে, তুমি তো অনেক কিছু পারো, তুমি আসাম সরকারের তথ্য জনসংযোগের বড় কর্তা, তুমি রাষ্ট্রপতিকে একটি চিঠি লেখো না, আসামের সন্ত্রাস মানুষের সঙ্গে পশু পাখি প্রকৃত ক্ষতি হচ্ছে, আর এই চিঠি কপি আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামাকে ও রাষ্ট্রসংঘের সম্পাদকের কাছে পাঠিয়ে দাও। হারানবাবু হাসেন, না জেঠু তুমি হাসলে চলবে না, বাবা মা আমাকে এইভাবে হেসে উড়িয়ে দিয়েছে, তুমি কিন্তু এভাবে করতে পারো না। মঞ্জু দিদিমণি একবার দেবলীনার দিকে তাকালেন, তারপর হারানবাবুর দিকে লক্ষ্য করে বললেন, মেঘ দেবলীনার খুব প্রিয় বন্ধু, আমরা মেঘের দুঃখকে বুঝতে পারিনি, দেবলীনা তাকে বুঝতে পেরেছে, হৃদয় দিয়ে অনুভব করেছে। সত্যি তো তাদের নিয়ে আমাদের ভাবা উচিত, তারা কুকুর হলে কি হবে, মানুষ থেকে বিশ্বস্ত। তাই তুমি কম্পিউটারে ইন্টারনেট করে চিঠি পাঠিয়ে দাও। হারানবাবু কম্পিউটার ওপেন করে সার্চ করে রাষ্ট্রপতি ভবনের ঠিকানাও পেলেন। তারপর তিনি অনুরোধ করে তাদের চিঠি লিখলেন যে আসামের ধারা বিস্ফোরণের মানুষের জীবনহানি, সম্পদ নষ্টের সঙ্গে পশু পাখি এবং প্রকৃতির ক্ষতি হচ্ছে, তার কথা যেন বিশেষভাবে গুরুত্ব দিয়ে দেখেন, সরকার এই সরকার যেন এই দিকে বিশেষভাবে নজর দেন। তারপর তিনি আমেরিকার প্রেসিডেন্ট বারাক ওবামাকে সন্ত্রাসের সঙ্গে শুধুমাত্র মানুষের জীবনে কেবল ক্ষতি নয়, পশু পাখি প্রকৃতিও নষ্ট নষ্ট হচ্ছে, তাদের দিকে দৃষ্টি রেখে এক কল্যাণমুখী পরিকল্পনার কথা ভাবতে এদের অনুরোধ করেন। সন্ধ্যা আরও গভীরে নেমে এসেছে, মেঘ ক্লান্ত, সে এখন ঘুমিয়ে পড়েছে। দেবলীনা গৃহশিক্ষক দেবলীনা গৃহশিক্ষক এসেছে, সে পড়তে চলে গেছে। এই গল্পটি সত্যি ঘটনার পর লেখা। দেবলীনা এখন ইউনিভার্সিটি চাকরি করে আসাম বিশ্ববিদ্যালয়ে। হারানবাবু অবসর নিয়ে শিলচরে রয়েছেন, মঞ্জুদি প্রয়াত আছেন। আমাদের অনুষ্ঠান দেখতে থাকুন Kabita Utsav A D Creation-এর দেশে বিদেশে হাজার হাজার দর্শক দেখে থাকে। আপনি দেখুন, পরামর্শ দিন। নমস্কার।